খাবো মনের দুঃখ গো,
আরে বাবা,
হ্যাঁ আঙ্কেল।
কি করো এখানে? নামাজে যাও নাই?
হ্যাঁ, এই যে নামাজে গিয়েছিলাম, এখন আইলাম আর কি।
ও আচ্ছা, নামাজ পড়ে আসলা?
হ্যাঁ হ্যাঁ, এখনই নামাজ পড়ে এলাম।
যাই হোক বাবা, তো দিনকাল কেমন চলতেছে?
দিনকাল তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ও, যাই হোক আলহামদুলিল্লাহ বাবা।
খাবো মনের দুঃখ গো। আরে আমিন ভাই, আপনি এই জায়গার মধ্যে বসিয়ে সামনে পুকুর পাড়, আপনি কি ভাবতেছেন?
হ্যাঁ স্বপন ভাই,
আপনার দিনকাল কেমনে চলতেছে?
আপনার মনে তো দেখি অনেক রং লাগছে স্বপন ভাই, কি আর বলবো, আপনি হচ্ছেন বড় ভাই মানুষ। ও নামাজে গেছিলাম তো, নামাজ পড়ে এসে বাস্তার সঙ্গে একটু গল্প করতেছি।
ও ঠিক আছে ঠিক আছে।
অর্থনৈতিক, মানসিক, পারিবারিক সব রকমের একটা খুব চাপের মধ্যে আছি ভাই, কেমনে দিনকাল যাবে, মানে খুব একটা টেনশনের মধ্যে আছি।
কে এর আগে তো শুনলাম আপনি ফেসবুকে ইউটিউবে আপনার ভিডিও সবাই দেখা দেখি করে, বলা বলি করে, খুব সুন্দর ভিডিও বানান।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মানে ভিডিও তো বানাতাম, কিন্তু ভিডিও বানাতাম ভাই সেটা ঠিক আছে, কিন্তু আসলে আহ, ওখান থেকে তো আর তেমন কোনো প্রফিট আসে না যে আসলে সেখান থেকে আম- আমার সংসার চলবে।
তা এখন কি অবস্থা?
কথাটা বুঝছেন?
ও ভাই, হ্যাঁ বুঝছি ভাই বুঝছি। কেন আমিন ভাই আপনি শোনেন নাই ফেসবুকে এখন উড়াধুরা টাকা দিচ্ছে, আপনি তারা তাড়াহুড়া করি আপনি আবার তিস্তা স্কোয়াডে ভিডিও বানান।
হ্যাঁ ভাই। তাই- তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, আসলে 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 আমি সত্য বলতেছি,
আসলে ফেসবুক থেকে টাকা আপনি কি বলেন ভাইস্তে?
হ্যাঁ, চলো ভিডিও বানাই।
তাহলে আর বসে থেকে লাভ কি? স্বপন ভাই, আচ্ছা ওই যে ডাব্লু আর লিটনকে দেখছেন?
তাই চলে। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, ওটা পুকুর পাড়েই আছে।
আচ্ছা তাহলে আপনি ভাইস্তে পুকুর বাড়ি আছে, ওই পুকুর পাড়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না? ডাকেন তো।
এই লিমন, এইদিকে আসো তো, এই দেখো তো আমিন ভাই কি বলে।
আসো আসো, শোনো, আমি একটা কথা বলি, কথাটা মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ বলেন। বলেন।
এতদিন ইউটিউব, ফেসবুক, বিভিন্ন রকমের প্ল্যাটফর্মে ভিডিও বানাতাম আমরা অনেক কষ্ট করে, কিন্তু আসলে তখন সেরকমটা প্রফিট ছিল না এবং সেরকম একটা আয়ের উৎস ছিল না। স্বপন ভাই যেটা বললো, ইদানিং নাকি ফেসবুক থেকে মানে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যাচ্ছে অল্প পরিশ্রমে। তো আমাদের তো একটা সাবেক পেজ আছে, Tista Squad, আমাদের ফেসবুক পেজ একটা আছে না, ইউটিউব চ্যানেলও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর সমস্যা কি, আমাদেরকে তো আর নতুন করে কিছু করা লাগতেছে না। আমরা আজকের থেকে প্রতিশ্রুতিবদ্ধ হবো, ওয়াদাবদ্ধ হবো, আজকে থেকে আমরা নতুন করে আবার তিস্তা স্কোয়াডের কন্টিনিউ ভিডিও বানা শুরু করব।
ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
কি তোমরা কি বলো?
হ্যাঁ চলেন।
আরেকটা আমিন ভাই শোনেন শোনেন শোনেন, তাহলে আজ আমরা আমাদের যে অবহেলা দিনগুলো, সে অবহেলা দিনগুলো থেকে আমরা বের হয়ে এসে আমরা ভালো সাফল্য এই তিস্তা স্কোয়াডের মাধ্যমে অবর করতে পারবো,
তাহলে হাতে হাত রাখো, তাহলে হাত রাখো। হ্যাঁ, অর্জন করতে মানে করতে পারবো আর কি। যাই হোক, আমরা এই প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আজকে থেকে আমরা তিস্তা স্কোয়াডের নতুন করে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করব এবং আমাদের ভালোবাসার মানুষ যারা আছে তারা আমাদেরকে প্রচুর পরিমাণ ভালোবাসবে।
নতুন নতুন ভিডিও বানাবো,
আসলে আজকে থেকে আমাদের কন্টিনিউ ভিডিও করা শুরু করব। আর হচ্ছে আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে, যে ছেলেপেলেগুলো বেকারত্ব আছে, সেটা যেন আমরা এখান থেকে এই তিস্তা স্কোয়াডের মাধ্যম থেকেই যেন বেকারত্ব ঘুচে দিতে পারি, এটাই আমাদের আজকে থেকে প্রতিশ্রুতিবদ্ধ হলো।
ঘুষে দিতে পারি।
ঠিক আছে, তোমরা রাজি আছো?
ঠিক আছে। হ্যাঁ
অবশ্যই অবশ্যই আমিন ভাই অবশ্যই, ঠিক আছে
ভাইস্তে কি বলো? স্বপন ভাই কি বলে? কি বলো তোমরা?
হ্যাঁ রাজি আছি।
তাহলে আজকে থেকে আমরা শুরু করলাম, চলো let's go.
চলো।